একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তৃষ্ণার্ত অবস্থায় ছিলেন। পাশে একটা মসজিদে ফসি ছিল, সাহাবীরা তৃষ্ণার্ত, আল্লাহ রাসূল তৃষ্ণার্ত, পানি পাওয়া যাচ্ছে না, খুব তৃষ্ণার্ত। তখন দেখলেন পাশের বাড়িতে এক বুড়ি মহিলা ছাগল পালে। কি পালে? কি পালে? বলতেছে, বুড়িমা ছাগলটা একটু দেন না, দুধ পান করে তৃষ্ণা মিটায়। ওই বুড়ি হাসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ছাগলের পেটে বাচ্চা ছাগল দুধ দিবে কোত্থেকে? বলে সুবহানাল্লাহ। ছাগলের পেটে বাচ্চা ছাগল দুধ দিবে কোত্থেকে? বলছে আপনি দিবেন কিনা বলেন। তো ওই বুড়িমা বুঝতে পারছিল কিছু হয়তো হবে, দিয়ে দে। তো ছাগল দিল, ছাগলের মাথা থেকে আল্লাহ রসুলের হাত মোবারক এইভাবে পিছন দিকে নিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। সাহাবীরা তোমরা যা যা আছে সবকিছু নিয়ে আসো, আর দুধ দোহন করতে লাগলেন। সমস্ত সাহাবীরা যতক্ষণ না তৃপ্তি ভরে দুধ পান করলেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই ছাগল দুধ দিয়ে চললো। বলে সুবহানাল্লাহ। সবাই তৃপ্তি সহকারে খাইলেন। এরপর আল্লাহ রসুল বলে, সবাইকে খাওয়া হয়েছে? তো জি ইয়া রাসূল। এই বুড়িমা তুমি খাবা? হুজুর আমারও দে। বলে সুবহানাল্লাহ। সবাই খাওয়া দাওয়া শেষ করলে আল্লাহ রসুলের হাত মোবারক পেছন থেকে ছাগলের মাথা থেকে নিয়ে নিলেন, দুধ পড়া বন্ধ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। যারা আমার কথা শুনছেন তাদের কাছে দাবি থাকবে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য ফরিয়াদ করেছেন, আল্লাহ তাআলা না চাইতে সেই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম নবীজির নুরানি কদম মুবারকে, যিনি আমাদের আকা ও মাওলা, শবে আসরা কে দুলহা, তাজদারে আরব ও আজম, সাহেবে লুৎফ ওয়া কারাম, সাহেবে কোরআন, সাহেবে রহমত, সাহেবে জান্নাত, সাহেবে খুলুকিল আযীম, সাহেবে খুলুকিল আযীম, নবিয়ুল্লাহ, হাবিবুল্লাহ, বুরহানুল্লাহ, হুজ্জাতুল্লাহ, ইয়াদুল্লাহ, মুরাদুল্লাহ, আউয়াল আখির, জাহির বাতিন, সাহেব কাসিম, ইয়াসিন তাহা, মুজাম্মিল মুদ্দাসসির, সাকিয়ে কাউসার, শফিয়ে মাহশার, আল্লাহ কা হাবিব, अंबिया का खतीब, अल्लाह का प्यारा, टूट हुई दिलों का सहारा, नबीउल्लाह अहमद मुहम्मद अहमद मुजतबा মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে মঞ্জুর করেছেন। একটু বড় করে বলে আলহামদুলিল্লাহ। এই বাংলা সুজলা সুফলা সোনার বাংলাতে বেলায়েতের সতীতাগার নেত্রকোনা শরীফের মধ্যে আজকে এই আশিকের মিলন মেলা জনসমুদ্র হয়েছে, কারণ এখানে আল্লাহ ওয়ালার কদম।
লেগেছে, বলেন ঠিক কিনা? কিছু জায়গা ধন্য হয় মানুষের ব্যক্তিত্বের কারণে, কিছু মানুষ সম্মানিত হয় জায়গার কারণে, ঠিক কিনা বলেন? এই নেত্রকোনা নেত্রকোনা ছিল, যখনই আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলার ছোঁয়া পেয়েছে, ওইটা পবিত্রতার মাধ্যমে নেত্রকোনা শরীফ হয়ে গেছে। বলেছিল তিনি আমাদের মহান মুর্শিদ কেবলা। এই বাংলার উপমহাদেশে অনেক আউলিয়া কেরামগণ এসেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এই অবধি পর্যন্ত ইসলামের পতাকা যারা উড্ডয়ন করেছেন, যারা দিক থেকে দিক, প্রাণ থেকে প্রাণে পৌঁছে দিয়েছেন, তারা যুগের ওলি আল্লাহ, ঠিক কিনা বলেন? বাংলার জমিন নয়, উপমহাদেশে যখন ফিতনা ফাসাদের সাগরে মানুষ ডুবো খাচ্ছে, ঈমান ধ্বংস হয়ে গিয়েছে, আখলাক ধ্বংস হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেকটা অক্ষরের মধ্যে মুজাদ্দিদ প্রেরণ করেছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা অতি মায়া করে, অতি দয়া করে আল্লাহ মাহবুব আমাদের আকা ও মাওলা মুর্শিদ কেবলা আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলাকে পাঠিয়েছেন আমাদের ঈমান রক্ষা করার জন্য, ঠিক কিনা বলে? তিনি আমাদের মহান মুর্শিদ কেবলা শেখ গাজী শেখ মিল্লাত আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনির মাধ্যমে আমরা হক চিনেছি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তিনির মাধ্যমে আমরা কোনটা আগুন কোনটা পানি, কোন দিকে গেলে আল্লাহ ওয়ালা পাওয়া যাবে, আল্লাহ রাসূল পাওয়া যাবে, আর কোন দিকে গেলে বিপদগামী হতে হবে, ওই জিনিসটা সূর্যের মতো আমাদেরকে দেখিয়েছেন, ঠিক কিনা বলেন? আমি তো বলি, যার হৃদয়ের মধ্যে রেজভী মাওলার নূর তাজাল্লিয়াতের তরবিয়তের মাধ্যমে যার ঈমানটাকে অঙ্কন করেছে, ওই ঈমানের মধ্যে বাতিল ফিরকার বাতাস আসতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা রেজভী, আমরা কি ডরি না মরণে? মরণকে ভয়, শত বাধাকে উপেক্ষা করে, শত বাধাকে মোকাবিলা করে এই পর্যন্ত রেজভিয়তের পতাকা বাংলার জমিনে টিকে আছে না নাই বলে? কেউ বাবা ছেড়েছে, কেউ মা ছেড়েছে, কেউ সমাজ ছেড়ে দিয়েছে, কিন্তু তার পরিবর্তে আল্লাহ তাকে আপন করে নিয়েছে, ঠিক কিনা বলেন? এখন বলেন, আমি কি লৌকিকতার দিকে যাব না আল্লাহ রাসূলের সন্তুষ্টির দিকে যাব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহ ওয়ালাগণের মাধ্যমে, আল্লাহ ওয়ালাগণের রুহানি দাওয়াতের মাধ্যমে আমাদের অন্তরে ঈমানের বীজ বুকেছেন। সেই উপলক্ষে, সেই ধারাবাহিকতায় আজকের এই উরুস মুবারকের তারবিয়তের মাধ্যমে আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী হও, দুনিয়া পাবা, আখিরাতে বাদশা বলে সুবহানাল্লাহ। এখন বলেন, বাংলার জমিনে যত ফিতনা ফাসাদ ইতিপূর্বে আমরা দেখি নাই, এখন আমরা দেখতেছি এই ফিতনাগুলো নাড়াচাড়া দিবে। তার মোকাবেলায় আপনি ফিতনা থেকে বাঁচতে হলে অস্ত্র লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? সে অস্ত্র কি? ঈমান। সে অস্ত্র কি? পাশাপাশি আমাদের আকীদা, ঈমান আকীদা যার মজবুত, ঈমান আকীদা যার মজবুত, ঈমান আকীদা যার মজবুত, হাজারো বাধা আসবে, হাজারো বাধা আসবে, জানের উপর আঘাত আসবে, মালের উপর আঘাত আসবে, সন্তান বিচ্ছুত হবে, সমাজ তাকে ত্যায্য করবে, বাবা তাকে ত্যায্য করবে, রাষ্ট্র তাকে ভালো জানবে না, কিন্তু আল্লাহ বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের সঙ্গী যারা আছে ওই বান্দাদেরকে আমি ওই কাতারে ঢুকাইয়া দিই। বলে সুবহানাল্লাহ। আমরা ওই কাতারে থাকতে চাই কি চাই না? কারা কারা আছেন একটু হাত তোলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভীয়া দরবার শরীফ।
ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। আমরা রেজভী মাওলার রুহানি দাওয়াতের বদৌলতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আশেকগণ, ভক্ত আশেকানগণ এত কষ্ট করে থেকেছেন, এত কষ্ট করতেছেন, তার বিনিময়ে আল্লাহ পাক আমাদের খেদমত, আমাদের হাজিরা কবুল করুক, সকলে বলি আমিন। যে রেজভী মাওলা কিবলা কাবা, যিনি প্রত্যেকটা কথা মুবারকে, প্রত্যেকটা আচরণে ভঙ্গিতে আল্লাহ ওয়ালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিদর্শন স্পর্শিত হতো, বলে সুবহানাল্লাহ। সেই বাবাজান কেবলার রুহানি খেদমতের মাধ্যমে আজকে পুরো বিশ্বের মধ্যে, আজকে পুরো বিশ্বের মধ্যে সুন্নিয়তের পতাকা এখনো দোল খাচ্ছে, বলে সুবহানাল্লাহ। সেই পতাকার মাধ্যমে আমরা তাআলা, আল্লাহ তাআলা আমাদের সিনার মধ্যে ঈমান দান করেছেন। সেই বাবাজান কেবলার শরণার্থে তিনি কে সাক্ষাতের মাধ্যমে, তিনি জিয়ারতের মাধ্যমে আমাদের কলবের সকল আবর্জনা দূর হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইত, সাহাবা কেরাম আজমাইন এবং ওলি আল্লাহর সোহবতের মাধ্যমে আমাদের নূর নূরে মুনাওয়ারা হোক, বলে আমিন। সকলে বলে আমিন। বাবাজান কেবলার কথা ছিল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের ভিত্তিতে একটা প্যাকেজ। বাবাজান কেবলা এমন একটা প্যাকেজ দান করেছেন যে অন্য কোথাও গিয়ে আর আপনাকে ওই সদাই ক্রয় করা লাগবে না। এমন একটা প্যাকেজ দিয়েছেন বাবাজান কেবলা, ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে, তরবিয়ত আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, সাহাবা কেরামদের মহব্বত আছে, আহলে বাইতের মহব্বত আছে। কিভাবে চলবেন, কিভাবে যাবেন, কাদের সাথে সম্পর্ক রাখবেন, কাদের সাথে সম্পর্ক রাখবেন না, কাদেরকে বুকে টাইনা নিতে হবে, কাদেরকে ইমানের ভালোবাসায় দূরে ফেলে দিতে হবে, ওই আকীদাও শিক্ষা দিচ্ছে মহান মুর্শিদ কেবলা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলে ঠিক কিনা? আমরা রেজওয়ালা গোলামি করতে করতে মূলত ওলি আল্লাহর গোলামি করা, ওলি আল্লাহর স্মরণ করা, ওলি আল্লাহর দরবারে যাওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলে ঠিক কিনা? এজন্য বলেন, রেজভী মাওলা ছাড়া কি আর ঈমান পাইতাম আমরা, রেজভী মাওলা ছাড়া কি আর ঈমান পাইতাম আমরা, রেজভী মাওলা ছাড়া কি আর ঈমান পাইতাম, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, বাবাজান কেবলার যিনি সারা জীবন আমাদের রাসূলুল্লাহর প্রেম শিখিয়েছেন, ওইটুকুর উপর একটু আলোচনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ শরীফের বা থেকে শুরু করে সূরা নাসের জিন পর্যন্ত পুরো কুরআনের মাধ্যমে আমার দয়াল নবীর শান ও মান বিদ্যমান। বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে? যদি বলেন হ্যাঁ কোরআন তোমার কাছে কি আছে, কোরআন বলবে শুনবানি, আমি বলবো আমার শুনতে খুব ইচ্ছা করছে। কোরআন বলে 570 খ্রিস্টাব্দে, 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে হাশিমি গোত্রে বাবা আব্দুল্লাহর ঘরের মধ্যে মা আমিনার রেহেম মুবারককে নূরের এক পুতুল আসছিল সোমবারে সুবহে সাদিকের সময়। ওই সময় রাহমাতুল আলামিন যখন এই ধুলোর পৃথিবীতে আগমন করলো, আমি কোরআন চুপ থাকতে পারলাম না। আমি কোরআন বললাম কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমি কোরআন কি বললাম? কদ জাআকুম মিনাল্লাহি নূর। এ কোরআন তোমার কাছে কি আছে? কোরআন বলে শুনবানি। আমি বললাম শোনার ইচ্ছা আছে, বলতে থাকো। কোরআন বলে তোমার নবী যখন বলল আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ তাআলা দেয়, আমি রাসূলুল্লাহ বন্টন করি। বলে সুবহানাল্লাহ। আমি কোরআন বলতে লাগলাম হ্যাঁ হ্যাঁ ইন্না আ'তাইনাকাল কাউসার, বলে সুবহানাল্লাহ। হ্যাঁ কোরআন, আর কি হলো? কোরআন বলবে তোমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর দাওয়াতে মেরাজে গেল, আমি কোরআন বলতে লাগলাম সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, বলেন না সুবহানাল্লাহ। কোরআন আরো বলো, কোরআন বলতেছে তোমার নবী যখন মেরাজ শরীফ থেকে চলে এলো, আমি বলতে লাগলাম আন-নাজমু ইযা হাওয়া, বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। কোরআন বলবে তোমার নবী যখন শরীয়তের মাধ্যমে রাহমাতুল আলামিন বলল, আমি কোরআন ওই দিন বলতে লাগলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন তুমি বলো, কোরআন তখন আমাকে প্রকাশ্যে জিজ্ঞেস করছে, বলো মক্কা কেন দামি? আমি বললাম খানে কাবা আছে, হয়তোবা মক্কা শরীফ এই কারণে দামি। কোরআন বলবে তুমি বলো মক্কা শরীফ কেন দামি? আমি বললাম সাফা মারওয়া আছে, হাজরে আসওয়াদ আছে, জমজম আছে, আমি জমজম আছে, এই কারণে মক্কা শরীফ দামি। কোরআন বলছে না, আমাকে জিজ্ঞেস কর মক্কা শরীফ কেন দামি। কোরআন বলছে লা উকসিমু বিহাযাল বালাদ, তুই যে মসজিদে হারামের কথা বলছিস ওই কারণে মসজিদে হারামের কথা বলছিস, ওই কারণে মক্কা শরীফ দামি হয় নাই। তুই যে হাজরে আসওয়াদ জমজম কূপের কথা বলছিস এই কারণে মক্কা শরীফ দামি হয় নাই। ওহে কোরআন, মক্কা শরীফ কেন দামি? কোরআন বলছে ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, মক্কা শরীফ এই কারণে দামি কারণ আপনি রাসূলুল্লাহ মক্কার জমিনে কদম রেখে দিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জানের জান, রাহমাতাল লিল রাহমাতাল লিল রাহমাতাল লিল। তিনি কদম মোবারক যেখানে পড়েছে ওই কদমের মধ্যে যে ধুলা মোবারক লেগেছে ওই ধুলা মোবারকের এত সম্মান, এত মর্যাদা, আল্লাহ বলে আরশ আজিমের চাইতে আমি মর্তবা বানায় দিলাম আমার দয়াল নবীর পা মোবারকের ধুলা মোবারককে। বলে সুবহানাল্লাহ। সেই ধুলা মোবারক পেতে আমরা চাই কি চাই না? ওইটাই আপনি তো ওইভাবে পাবেন না। কিভাবে পাবেন? কিভাবে পাবেন? ওইভাবে পাবেন আল্লাহর ওলিদের সোহবতের মাধ্যমে। এক জামানা সোহবতে বা আউলিয়া, ওই সোহবতের মাধ্যমে ওই যে ধুলো মোবারক একটা প্রেমের নির্যাস, ওইটা ওলি আল্লাহদের সোহবতের মাধ্যমে সিনার মধ্যে আসে। বলে সুবহানাল্লাহ। এ কোরআন তোমার কাছে আর কি আছে? কোরআন বলবে, কোরআন বলবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একদিন ইন্তেকাল করবে, বিদায় নিয়ে নেবেন। তখন কি হবে? তখন কি হবে? তখন বলবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকা সত্ত্বেও যতটা পাওয়ার দেখিয়েছেন, ইন্তেকাল শরীফ করার পর, ওফাত করার পর তার চেয়ে আরো বেশি বেশি পাওয়ার দেখাবেন। বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন বলবে, কোরআন বলবে, তোমরা যখন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন যখন থরথর করে কেঁপে উঠবে, আসমান যখন টুকরো টুকরো হয়ে যাবে, পুরো হাসরের ময়দান যখন তামা তামা হয়ে যাবে, বাবা মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান মার পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। ওই সময় সবাই বলবে নাফসি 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 নাফসি, ডানে দৌড়াবে, বামে দৌড়াবে, সামনে দৌড়াবে, পেছনে দৌড়াবে। তখন তোমার নবী রাহমাতাল লিল আলামিন মাকামে মাহমুদে বসে বসে ইয়া হাবলে উম্মতি বলে কাঁদবেন। বলে সুবহানাল্লাহ। আরো আসতে বল, আরো আসতে বলেন। সমস্ত হাসরবাসী তাকায় থাকবে শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজা কখন খোলা হবে। আর তখন যখন রাসূল পাকের শাফাআত যখন করবেন, তারপর থেকে শাফাআত করার অনুমতি পাবে। বলে সুবহানাল্লাহ। আমার হাবিব সাল্লাম যখন সিজদায়রত অবস্থায় থাকবেন, সমস্ত নবীগণ, সমস্ত উম্মতগণ, সমস্ত নবীগণের কাছে যাওয়া শেষ, সবাই ছুটতে থাকবে, কেউ কাছে কোনো সাহারা পাবে না, কারো কাছে কোনো নাজাত মিলবে না। তাকে তাকে হাঁটতে হাঁটতে হয়রান পেরেশান হইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজায় গিয়ে ধর্ণা দিবে, বলবে আমি যদিও পারবো না, শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও এখন এই সময়টা নয় যে আমি এখন ক্ষমতা দেখাবো বা শাফাআত করব, তোমরা আমি যদিও পারবো না, ওই যে দেখা যায় মাকামে মাহমুদ, ওইখানে যাও, আখির পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে শাফাআত মিলবেই মিলবে। বলে সুবহানাল্লাহ। যাবে, সমস্ত নবীগণের উম্মত যাবে, গিয়ে দেখবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেছেন, সিজদারত অবস্থায় বলতেছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ বলেন হাবিব মাথা উঠান না, ইরফা রাসা, মাথা মোবারক উঠান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠাবেন না, উঠাবেন না। তখন আল্লাহ বলবে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আপনি যা চাইবেন আজকে আমি আপনাকে তা দিয়ে খুশি করব। কি করব? যা চাইবেন তা দিয়ে আমি আপনাকে খুশি করব, তা দিয়ে খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হযরত জিবরাইল সালাম যখন এই আয়াত নিয়ে মক্কা শরীফ আসেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই আয়াত বলেন যে আল্লাহ আপনাকে খুশি করবেন, রাজি করবেন, যা চাইবেন তা দিবে, যা চাইবেন তা দিবে, আপনি রাজি হন, আপনি খুশি হন। বলে জিবরাইল থামো, আমি ততক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে বলো সকলকে, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহ বলতেছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার হাবিব যা চাইবো, যাকে জান্নাতে দিতে বলবে তাকে জান্নাতে দিব, তাকে জান্নাতে দিব। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা চাইবে তাই হবে, যেভাবে খুশি করতে হয় আমি আল্লাহ খুশি করব। বলে সুবহানাল্লাহ। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক উঠাবেন, উঠিয়ে গুনাহগার উম্মতকে শাফাআতি লিআহলি কাবাইরি উম্মতি, উম্মতদেরকে তরায়া তরায়া জান্নাতে নিয়ে যাবেন। বলে সুবহানাল্লাহ। তো ওই নবীর শান আমার কোরআনুল কারীমে আছে না নাই? আছে না নাই? আছে না নাই বলেন? তো যারা দেখতে পায় না বলবো, সিনার মধ্যে ইশকে রাসূলের পানি ঢালতে হবে। কি ঢালতে হবে? ইশকে রাসূলের পানি ঢালতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে অনেক সময় কাটাই, আমার সাহাবীর বাইরে তারা সময় কাটাইতে পারে না, তারা দূর দূরান্তে থাকে, যখন কাজ শেষে আমার কাছে আসে আমাকে বলে রাসূল পাক কি কি আজকে বলছে হাদিস শরীফ বলো। আমি আবু হুরায়রা মনে রাখতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনি কিছু করেন, আপনি কিছু করেন, আপনি কিছু করেন। বলে সুবহানাল্লাহ। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার চাদরটা বিছাইয়া দাও। কি করো? আচ্ছা বলেন, মুখস্থ না থাকার সাথে চাদরের কোনো সম্পর্ক আছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন সাহাবীরা তাই করতেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য তাদের পিএইচডি নাই, এমফিল নাই, দাওরা নাই, হাদিস নাই, কিন্তু পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ সাহাবীরা। বলে সুবহানাল্লাহ। কারণ অন্তরে ছিল হুব্বে রাসূল। কি ছিল? হুব্বে রাসূলের কারণে তারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হয়ে গিয়েছে বলে সুবহানাল্লাহ। আফদালুল বাশার বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর হয়েছে, সুবহানাল্লাহ বলেন। ফারুক আযম হয়েছেন, উসমান জিন নুরাইনে গানি হয়েছেন, শেখুনা মাওলা আলী হয়েছেন বলে সুবহানাল্লাহ। ওই রাসূলের হুব্বে রাসূল ধারণ করলে, ওই রাসূলের হুব্বে রাসূল ধারণ করলে দিনে দুনিয়াতে তো দেহ খাবেই না, আখিরাতে গেলেও মাটির জন্য হারাম ওই পাগলের দেহকে স্পর্শ করা বলে সুবহানাল্লাহ। এমন পাগল আছে না নাই? আছে না নাই বলেন? আবু হুরায়রা চাদর মুবারক চাদর বিছিয়ে দিল, আল্লাহ নবীর হাত মুবারক এইভাবে রাখলেন আর এইভাবে চাদর মুবারককে দিয়ে দিলেন। বলল, আবু হুরায়রা এবার তুমি কি করো, চাদরটা গায়ে দাও। আবু হুরায়রা বলে, ওই দিন থেকে আজ পর্যন্ত একটা হাদিস আমি ভুলি নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ কি? রাসূল পাকের সিনা মুবারকের যে দাওয়া, যে শক্তি, যে সম্মান, ওই সম্মানের খাতিরে ওই চাদর মুবারক গায়ে দিয়া হযরতে আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করলেন, তার চাইতে কোনো হাদিস রাবি এত বর্ণনা করতে পারে? কারণ তিনি হাত মুবারকের ছোঁয়া এত পাইছে। বলে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে ফসির পাশে উহুদ পাহাড়ের পদদেশে একাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তৃষ্ণার্ত অবস্থায় ছিলেন। পাশে একটা মসজিদে ফসি ছিল, সাহাবীরা তৃষ্ণার্ত, আল্লাহ রাসূল তৃষ্ণার্ত, পানি পাওয়া যাচ্ছে না, খুব তৃষ্ণার্ত। তখন দেখলেন পাশের বাড়িতে এক বুড়ি মহিলা ছাগল পালে। কি পালে? কি পালে? বলতেছে, বুড়িমা ছাগলটা একটু দেন না, দুধ পান করে তৃষ্ণা মিটায়। ওই বুড়ি হাসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ছাগলের পেটে বাচ্চা ছাগল দুধ দিবে কোত্থেকে? বলে সুবহানাল্লাহ। ছাগলের পেটে বাচ্চা ছাগল দুধ দিবে কোত্থেকে? বলছে আপনি দিবেন কিনা বলেন। তো ওই বুড়িমা বুঝতে পারছিল কিছু হয়তো হবে, দিয়ে দে। তো ছাগল দিল, ছাগলের মাথা থেকে আল্লাহ রসুলের হাত মোবারক এইভাবে পিছন দিকে নিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। সাহাবীরা তোমরা যা যা আছে সবকিছু নিয়ে আসো, আর দুধ দোহন করতে লাগলেন। সমস্ত সাহাবীরা যতক্ষণ না তৃপ্তি ভরে দুধ পান করলেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই ছাগল দুধ দিয়ে চলল। বলে সুবহানাল্লাহ। সবাই তৃপ্তি সহকারে খাইলেন। এরপর আল্লাহ রাসূল বলে, সবাইকে খাওয়া হয়েছে? তো জি ইয়া রাসূল। এই বুড়িমা তুমি খাবা? হুজুর আমারও দে। বলে সুবহানাল্লাহ। সবাই খাওয়া দাওয়া শেষ করলে আল্লাহ রাসূলের হাত মোবারক পেছন থেকে ছাগলের মাথা থেকে নিয়ে নিলেন, দুধ পড়া বন্ধ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। তো এখন বলেন, পেটে ছাগলওয়ালা বাচ্চা থাকতে কোন বকরি দুধ দেয়? হ্যাঁ বলেন, কোন বকরি দুধ দেয়? আল্লাহ রাসূলের রাসূল পাকের হাত মোবারকের তরবিয়তের কারণে ওই ছাগল দুধ দিতে বাধ্য ছিল। বলে সুবহানাল্লাহ। কারণ ছাগল রাসূল পাকের গোলামিতে ব্যস্ত। কিসে ব্যস্ত? কিসে ব্যস্ত? পুরো দুনিয়া রাসূল পাকের গোলামি করে, আর আমি গোলামি করলে কি দোষ হয়ে যাবে? আমরা আশিক রাসূলের গোলামি করলে দোষ হয়ে যাবে? গোলামি করতে করতে সিদ্দিক আকবর আফজালুল বাশার বাদাল আম্বিয়া হয়েছেন। ওই গোলামি করতে করতে ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ফারুক আজম হয়েছেন, শেরে খোদা মাওলা আলী হয়েছেন, উসমান জিন্নুরাইন হয়েছেন, ঠিক কিনা বলেন? আরে জোরে বলেন ঠিক কিনা? ওই গোলামির বদৌলত এত বদৌলত, এত বদৌলত, জাহান্নাম প্রত্যেকদিন 70 বার দোয়া করে, আল্লাহ গো আমি জাহান্নামের মধ্যে পাথর দিও, যা খুশি দিও, কিন্তু আশিকের চোখের পানি দিলে জাহান্নামের বাহাদুরি থাকবে। এই জিনিসটা আল্লাহ আপনি দিয়ে নিয়েন না। এরকম আশিক রাসূলের চোখের পানি এত এত মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা যে চোখের পানি পড়তে দেরি, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয়। তো গোলামি দরকার আছে না নাই? আমরা রসুল পাকের গোলামি করলে তাদের যদি জ্বলে জ্বলতে থাকুক, আমরা গোলামি আরো বদলতে বাড়ায় দেবো, ঠিক কিনা বলেন? মানুষের কথায় কাজে ইঙ্গিতে আকীদায় যদি কোনোভাবে রসুল পাকের বেয়াদবি প্রকাশ পায়, ওই মানুষকে আমরা দূরে রাখবো আল্লাহ রসুলের গোলামির জন্য, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যে যাই বলুক, গোলামি ছাড়া যাবে, গোলামি ছাড়া যাবে। একটাই কথা, আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে, সব জীবনের মধ্যে গলার মালা বানায়া সম্মানের চাইতে মাথার তাজ বানায়া পড়তে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা ওই মাকামে, গোলামের মাকানে আমাদের নামটা আল্লাহ তাআলা আমার দয়াল মুর্শিদকে আপনার কদম মুবারকের সদকায় কবুল করুক, আমিন বলেন।
আরে জোরে বলে আমিন।
সকলে আমার জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।